ai দিয়ে ভিডিও বানিয়ে টাকা ইনকাম, অনলাইনে টাকা ইনকাম করা এত সহজ হয়েছে যেটা সবাই পারবে। আপনার কীভাবে ai দিয়ে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করবেন আজকের ভিডিও দেখে আপনারা সেটাই জানতে পারবেন। আজকে আমি আপনাদের সেটাই দেখাবো কীভাবে আপনার ai দিয়ে ভিডিও বানিয়ে আপনার টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে আপনার টাকা ইনকাম করবেন। আপনি যে কোনো ছবি দিয়ে, আপনার কাছে যদি ছবি থাকে, আপনি মানুষের ছবি এবং পশু পাখির ছবি, আপনি যে কোনো ছবি দিয়ে আপনি ai দিয়ে আপনি ভিডিও বানিয়ে আপনি ফেসবুক, ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারবেন। অনেকে দেখা যায় যে ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে টাকা ইনকাম করার ইচ্ছা, কিন্তু তারা ভিডিও বানাইতে পারে না। ভিডিও না বানানোর কারণে তারা ইনকাম করতে পারতেছে না। আজকে এই ভিডিও সম্পূর্ণ দেখে আপনারা শিখে নিন আপনারা কিভাবে আপনার ছবি দিয়ে আপনাকে ভিডিও করতে হবে না। আপনাকে ছবি দিয়ে, আপনার কাছে যদি জাস্ট ছবি থাকে, আপনি ছবি দিয়ে আপনি ai এর মাধ্যমে আপনি ভিডিও বানিয়ে আপনি ফেসবুক, ইউটিউব, টিকটকে আপনি ভিডিও আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনারা দেখেন আপনি কিভাবে যে কোনো ছবি দিয়ে আপনি ভিডিও বানাবেন। তো যাওয়ার আগে আপনার কাছে মনে থাকবে, আপনার যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বাড়ি আমার মোবাইল স্ক্রিনে। তো চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমাদের গুগল ক্রোমটা ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ওপেন হওয়ার পর আপনারা এখানে সার্চ বারে লিখে দিবেন হাইলো ডট ai। আমি এখানে লিখে দিতেছি হাইলো ডট ai। তো আমি এটা লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হাইলো ai। আপনার এই অপশনে ক্লিক দিন। এই অপশনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে সাইন আপ করে নিতে হবে। আপনি একটা জিমেল দিয়ে আপনি এখানে দেখতে পাবেন সাইনিং, আপনার এখানে একটা জিমেল দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। তো আমি এখানে আগে থেকে আমি সাইন আপ করে রাখছি। সাইন আপ করে নেওয়ার পর আপনাকে এখানে প্রথমে আপনাকে এগারোশো কয়েন আপনাকে এখানে বোনাস দিবে। এখানে দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন যেখানে আমার এক হাজার দশ কয়েন আছে। আপনাকে এখানে এগারোশো কয়েন আপনাকে সাইন আপ করার লগে লগে আপনাকে দিয়ে দিবে। আপনি এখান থেকে এগারোশো কয়েন আপনি খরচা করে আপনি ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আর আপনার যদি এই কয়েনগুলো যদি শেষ হয়ে যায় তাহলে আপনার কি করবেন, আপনাকে কোনো টেনশন করতে হবে না। এইখানে প্রতিদিন একশো কয়েন করে আপনাকে এখানে বোনাস দেবে, যেটাতে আপনি অনায়াসে আপনি হিউজ পরিমাণে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আপনারা দেখেন আপনি কিভাবে এখানে ভিডিও তৈরি করবেন। তো এখানে ভিডিও তৈরি করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। আপনি এই প্লাস আইকন ক্লিক দিবেন। আর আপনার যদি সময় থাকে তাহলে আপনি এগুলো আপনি চেক করে নেবেন এগুলো কোনটা কোন কাজ। তো আমি শর্টকাটে আপনি দেখাচ্ছি আপনার এখানে কিভাবে ভিডিও তৈরি করবেন। তো আমি এখানে plus icon click plus icon click দেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের এরকম একটা অপশন শো করবে। এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি ইমেজ দিয়ে আপনি এখানে ভিডিও তৈরি করতে পারবেন এবং লেখা দিয়ে আপনার টেক্সট দিয়ে আপনি এখানে ভিডিও তৈরি করতে পারবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন I two B, তারপর দেখতে পাচ্ছেন টি টু বি। এখন আমার সিলেক্ট আছে I two B. আমার এখানে এখন আমি ছবি দিয়ে আমি এখানে ভিডিও তৈরি করতে পারবো। আপনার যদি যে এখানে যদি সিলেক্ট রাখেন, আপনার যদি টি টু বি যদি আপনি সিলেক্ট রাখেন তাহলে আপনার টেক্সট দিয়ে আপনি আপনি লেখা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি দেখাচ্ছি আপনার কিভাবে আপনি ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য আপনার এখানে দেখতে পাচ্ছেন ইমেজ হিস্ট্রি, আপনার ইমেজ হিস্ট্রিতে ক্লিক দিবেন।
ইমেজ হিস্টোরিতে ক্লিক দেওয়ার পর আপনার চলে যাবে আপনার গ্যালারিতে। গ্যালারিতে আসার পর গ্যালারিতে আসার পর আপনি যে ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন আপনি সেই ছবিটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ছবি ডাউনলোড দিয়ে রাখছি, আমি একটা মানুষের ছবি আমি ডাউনলোড দিয়ে রাখছি। তো আপনি যে কোনো ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, আপনি পশু বলেন, মানুষ বলেন, আপনি যে কোনো কিছু দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। ভিডিও তৈরি করার জন্য আপনার ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি ছবিটা আমি সিলেক্ট করে নিতে আসি। তো আমি এখানে আমি একটা ছবি সিলেক্ট করেছিলাম, আমি এই যে এই ছবিটা আমি এখানে সিলেক্ট করছি। এই ছবিটা সিলেক্ট করার পর এই দেখেন যে আমার এই ছবিটা, আমি এই ছবিটা আমি এখন ভিডিও বানাবো। এই ছবিটা ভিডিও বানানোর জন্য আমাকে যে কাজ করতে হবে, এখানে দেখতে পাবেন তিরিশ কয়েন। আপনাকে প্রত্যেকটা ভিডিও থেকে আপনি যে কটা ভিডিও তৈরি করবেন আপনার সবগুলো ভিডিও থেকে আপনাকে তিরিশ কয়েন আপনাকে কেটে নিয়ে যাবে। তো আপনার তিরিশ কয়েন আপনাকে খরচা করে নেবে, তিরিশ কয়েন খরচা করে আপনি একটা ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি এই ভিডিওটা তৈরি করার জন্য আমি এখানে যে এই তিরিশ কয়েনে এখানে উপর ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আমার ভিডিওটা এখন তৈরি হইতেছে। তো ভিডিওটা তৈরি হইতে একটু টাইম লাগবে, এক মিনিট দুই মিনিট এরকম টাইম লাগতে পারে। তারপর এই টাইমটা আপনার দিয়ে আপনার ভিডিওটা তৈরি করে নেবে। আপনার এখানে দেখতে পারেন কত পার্সেন্ট গেছে, কত পার্সেন্ট হয়েছে ভিডিও। আপনার এটা দেখার জন্য আপনার দেখতে পাচ্ছেন যে ওয়ান জব ইন কয়েন, আপনার এখানে ক্লিক দিন। এখানে আপনার দেখতে পাবেন কত পার্সেন্ট আপনার ভিডিওটা তৈরি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কানের জেনারেশন ইন প্রসেসিং, এখানে প্রসেসিং হচ্ছে, ভিডিওটা তৈরি হইতে একটু প্রসেসিং লাগবে, একটু সময় লাগবে। আপনারা একটু সময় দিয়ে আপনার ভিডিও তৈরি করে নেবেন। ভিডিওটা তৈরি করার পর তো দেখেন যে এখানে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে, ছয় সেকেন্ড এখানে ভিডিও তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা প্লে করে দেখি, ভিডিওটা প্লে করার পর আমি এখানে দেখতে ভিডিওটা প্লে করি, ভিডিওটা প্লে করার পর এখানে দেখা যায় ভিডিওটা অটোমেটিক এখানে ভিডিও তৈরি হয়ে গেছে। ইমেজ, আমি এখানে একটা ইমেজ বসেছিলাম, বসে দেওয়ার পর এখানে ভিডিওটা তৈরি হয়ে গেছে। এই ভিডিওটা ডাউনলোড দেবেন কিভাবে? এই ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য আপনার এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামে একটা অপশন আছে, আপনি এই ডাউনলোডে ক্লিক দেবেন। এই ডাউনলোডে ক্লিক দেওয়ার পর আপনার এখানে দুটো অপশন শো করবে। এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, এখানে আপনি যদি ওয়াটারমার্ক ছাড়া যদি আপনি যদি ডাউনলোড দিতে চান তাহলে আপনাকে কিছু টাকা খরচা করতে হবে। টাকা খরচা করলে আপনি ওয়াটারমার্ক ছাড়া আপনি ডাউনলোড দিতে পারেন। তো ওয়াটারমার্কটা কি আপনার দেখায়, ওয়াটারমার্কটা হলো এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আপনাকে কিছু টাকা খরচ হবে। আর যদি আপনার এই ওয়াটারমার্ক যদি রাখতে চান তাহলে আপনাকে এই যে নিচেরটা সিলেক্ট রাখতে হবে, যে নিচেরটা সিলেক্ট করে আপনাকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তো এখানে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর এখন আপনারা পুরোপুরি ভিডিওটা সাজানোর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি এই ভিডিওতে যদি আপনি ভয়েস দিতে চান, আপনাকে এই ভিডিওতে যদি ভয়েস দেন তাহলে ভিডিও আরো প্রফেশনাল ভাবে হয়ে যাবে। আর আপনি যদি এই ভিডিও যদি সরাসরি ভিডিও আপলোড করে দেন তাহলেও আপনাকে এখানে ভিউ আসবে, ভালো পরিমাণে ভিউ আসবে। তো এই ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ভয়েস দেওয়ার জন্য আপনার চলে যাবেন আপনার ক্যাপকাটে। তো আমার ভিডিওটা এখানে দেখেন যে আমার ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, এখানে এখানে আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, দেখছেন এখানে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো করে সাজানোর জন্য আপনাদের আর একটু কাজ করতে হবে। আর একটু কাজ করার জন্য আপনার চলে যাবেন আপনার ক্যাপকাটে। তো আপনার যদি ক্যাপকাট অ্যাপসটি যদি আপনার ইনস্টল না থাকলে আপনার ক্যাপকাট অ্যাপটি আপনার ইনস্টল করে নেবেন। আর আপনার যে কোনো অ্যাপ দিয়ে আপনি ভিডিওটা এডিট করতে পারেন। তো আমি এখানে ক্যাপকাট অ্যাপটা ওপেন করে নিলাম। ক্যাপকাট অ্যাপটা ওপেন করার পর আমি নিউ প্রজেক্ট ক্লিক দেবো। নিউ প্রজেক্ট ক্লিক দেওয়ার পর আমি ভিডিওটা সিলেক্ট করার পর আমি এখানে অ্যাডে ক্লিক দেবো। অ্যাডে ক্লিক দেওয়ার পর আমার ভিডিওটা এখানে অ্যাড হয়ে গেছে। ভিডিওটা অ্যাড হওয়ার পর আপনি এখান থেকে কিছু এডিট করে নিতে পারবেন। আপনি এখানে ভয়েস দিতে পারবেন। আপনি যদি এখানে ভয়েস দিয়ে দেন তাহলে এখন ভিডিওটা আরো সুন্দর হবে। তো আমি এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এই ভিডিওতে কপিরাইট আসবে না। এই ভিডিওতে কখনো কপিরাইট আসবে না। আপনার এরকম ভাবে আপনি যদি ভিডিওটা এখন তৈরি করে আপনি যদি এখানে যদি এডিট করেন, এখানে যদি ক্যাপকাট দিয়ে এডিট করেন তাহলে আপনার ভিডিওতে কখনো কপিরাইট আসবে না, তো এটা নিশ্চিত থাকতে পারেন। এখানে ভিডিওটা কিছু এডিট করে নেবেন। এখানে যদি আপনি কিছু ভয়েস দিতে চান আপনি এখানে ভয়েস দিয়ে নেবেন। এখানে ভয়েস দেওয়ার জন্য আপনার এখানে অডিওতে ক্লিক দেবেন। অডিওতে ক্লিক দেওয়ার পর আপনার এখানে সরাসরি এখানে ভয়েস দিতে পারেন। তো এখানে ভয়েস দেওয়ার জন্য আমি রেকর্ডে ক্লিক দেবেন। রেকর্ডে ক্লিক দেওয়ার পর তো আমি এখানে একটা ভয়েস দিয়ে নেই। তো আমি এখানে ভয়েসটা দিয়ে নিলাম। ভয়েসটা দেওয়ার পর এখানে দেখেন যে এখানে ভয়েসটা এখানে অ্যাড হয়েছে। এই ভয়েসটা দেওয়ার কারণে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার আর বিশেষ চান্স রয়েছে। আপনি এখানে যে কিছু মন চায় আপনি এখানে ভয়েস দিয়ে নেবেন, আপনি কিছু একটা ভয়েস দিয়ে নেবেন। আর যদি আপনার যদি সরাসরি আপনার এইভাবে ভিডিও বানিয়ে যদি আপনার আপলোড করেন তাহলে কোনো সমস্যা হবে না। আপনার ভয়েস দিয়ে নিলে আপনার ভালো হবে, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে বেশি। তো আমি ভয়েসটা দিলাম। আমার এই ভয়েসটা আমি মেয়ে কণ্ঠ বানাবো। তো আমি মেয়ে কণ্ঠ বানানোর জন্য আমি ভয়েসের উপর ক্লিক দেবো। ভয়েসের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অডিও ইফেক্ট, আপনার এই অডিও ইফেক্টে ক্লিক দেবেন। অডিও ইফেক্টে ক্লিক দেওয়ার পর তো মেয়ে কণ্ঠ বানানোর জন্য আমি এই ইফেক্টের উপর ক্লিক দিলাম। এই ইফেক্টের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবো, একটু পরে দেখতে পারবো এখানে একটু লোড নিতেছে। লোড নেওয়ার পর এখানে দেখতে পাবেন এখানে মেয়ে কণ্ঠ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে মেয়ে কণ্ঠ হয়ে গেছে অলরেডি। তো আপনার এভাবে আপনার ভিডিও বানিয়ে আপনার পেজ না দেখেই আপনি ফেসবুক, টিকটক, ইউটিউবে আপনি ভিডিও আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারেন, আপনার চ্যানেলটা আপনি মনিটাইজ করতে পারেন, আপনার পেজটা আপনি মনিটাইজ করতে পারবেন। তো চলুন আপনাদের আরেকটা ভিডিও বানাই দেখে। এটাতে আমি মানুষদের ভিডিও বানাইছি, এটাতে মানুষের ইমেজ দিয়ে আমি ভিডিও বানাইছি, একটা বিড়ালের ইমেজ দিয়ে আমি ভিডিও বানাই দেখাই আপনাদের। তো আমি আবার চলে আসলাম। এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে আগে ছিল কিন্তু এক হাজার দশটা কয়েন ছিল, এখানে এখন রয়েছে নয়শো আশিটা এখন কয়েন রয়েছে। তো আপনি যতগুলো ভিডিও বানাবেন ততগুলো ভিডিও থেকে আপনার তিরিশ কয়েন করে এখানে কেটে নেবে। তো আমি আরেকটা ভিডিও বানাই দেখাচ্ছি আপনাদের, বিড়ালের ছবি দিয়ে আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি। তো আমি আবার চলে আসলাম এই প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর তো আমি এখানে একটা বিড়ালের ইমেজ আমি এখানে অ্যাড করে নেবো। আমি এখানে বিড়ালের ইমেজ অ্যাড করার জন্য আমি আবার চলে যাবো, আমি আবার গ্যালারিতে চলে যাবো। গ্যালারিতে চলে যাওয়ার পর আমি এখানে বিড়ালের একটা ইমেজ আমি এখানে ডাউনলোড দিয়ে রাখছি। আমি এখানে এই বিড়ালের ইমেজ দিয়ে আমি একটা ভিডিও বানাবো। এখন আমাদের যে কাজটা করতে হবে, আবার এখানে যে এই এটার উপর ক্লিক দিতে হবে, তিরিশ কয়েনের উপর ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আমার ভিডিওটা এখানে তৈরি হয়ে যাবে। তো এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে ভিডিওটা এখন তৈরি হইতেছে, একটু লোড নেবে ভিডিওটা তৈরি হইতে। তো আমার এখানে দেখেন, তো আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি ভিডিওটা প্লে করে দেখি। ভিডিওটা প্লে করলাম। ভিডিওটা প্লে করার পর ভিডিওটা প্লে করার পর এখানে দেখেন জাস্ট আমি এখানে একটা ইমেজ দিয়েছিলাম, জাস্ট বিড়ালের ইমেজ দিয়েছিলাম। এখানে একটা মানুষও বসাই দিয়েছে, মানুষের কোলে যে একটা মানুষ কোলে নিচ্ছে বিড়ালটা। এখনো এই ভিডিওটা এরকম ভাবে তৈরি করে দিচ্ছে। তো আপনার যদি এই ভিডিওতে যদি ভয়েস লাগাতে চান তাহলে আপনার আগের মতো করে আপনার ভিডিওটাতে ভয়েস লাগাই নেবেন। তো আশা করি আপনার বুঝতে পারছেন আপনার কিভাবে ai দিয়ে আপনার ভিডিও বানাবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।